কেক আছে, কেক।
কেক আছে? কেক? ও কেকালা, তোমার কাছে কি আছে?
কেক।
তোমার কাছে কেক আছে? কই দেখি দেখি কেমন কেক, দেখি কত দাম?
এই দেখো।
ই দাঁড়া, তোর আমি পিঠে দিয়ে ভূত পাকিয়ে দিই, দাঁড়া।
তোমাকে মারবো মারবো।
হ্যাঁ বলে কেক আছে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ আরে আরে পাতলুর হাতে কি যেন দেখতে পাচ্ছি, আরে পাতলুর হাতে কি যেন দেখতে পাচ্ছি।
আমি কেক খাচ্ছি।
এই
ছাতুমুড়ি আমি খাবো না ছাতুমুড়ি।
মামা, তোমার জন্য একটা জিনিস এনেছে, এই দেখো, এই দেখো।
কি কি আমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো।
আরে এটা তো সুন্দর কানের দুল, এটা কার
আরে বাহ, হে বাবা কি সুন্দর কানের দুল এনেছে বাবা।
কার জন্য ওটা? আমার জন্য কি এনেছিস?
তোর জন্য তো কাজ করে রাখ।
হ্যাঁ
ই মা,
আমি কাজ খোলা, আমি কাজ করে নেবো।
মোটু পাতলু, মোটু পাতলুর জন্য একটা জিনিস আছে।
বলো কি জিনিস নন্দী, কি জিনিস
মোটুর জন্য আছে, মোটুর জন্য আছে এই যে বডি অয়েল।
আমার জন্য?
তোমার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমিও বডি অয়েল মাখবা বুঝি? তাই? এই না, এই যে রান্নার তেল আছে, মাখো।
রান্নার তেল এটা আমি ওখানে মাখবে।
হ্যাঁ মাখো।
এটা তুই আমায় উঠে দে, আমায় উঠে দে, আমায় উঠে দে, আমায় উঠে দে, দে দে দে।
এই আবার কি করছে?
লা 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 লা।
এ নন্দু, নন্দু আমি তোর জন্য একটা জিনিস এনেছি, খাবি? হ্যাঁ খাবি? এই দেখ ফুটি।
এর মধ্যে কি আছে?
উড়ি বাবা, উড়ি বাবা, ভালো ভালো।
কিতে?
আচ্ছা তুমি খুশি? খুশি? আচ্ছা। এই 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 আবার বদমাইশি করছে, আবার বদমাইশি করছে। এ নন্দু, নন্দু এই দেখ আমি তোর জন্য কি এনেছি। এই নিবি না, নিবি না, নিবি না, নিবি না, যুদ্ধ করছে দেখো। এ যা খুলে ফেলেছে, যা টুপি আমায় দিয়ে চকলেটটাও নিয়ে চলে গেল। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে। এ মা, এটা কে? আমি এর জন্য চকলেট এনেছিলাম, এটা তো নন্দু না। এই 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 মুখোশ থেকে কে বেরোলো? নন্দু বেরোলো। এই যে ননির জন্য 5 স্টার চকলেট নিব, দিব দিব। ও বাবা, ইয়া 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 ইয়া, কি খুশি, কি খুশি, কি খুশি।
ইয়া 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 ইয়া।
আচ্ছা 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 আচ্ছা। আরে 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 মোটু পাতলু যে।
পাতলু পাতলু, রাত হয়ে গেল তো, আজকে কি খাওয়া যায় বল দেখি।
হ্যাঁ আজকে কি খাওয়া যায় বল দেখি। এ মোটু পাতলু, মোটু পাতলু, আমি না তোদের জন্য ঘুগনি এনেছি জানিস।
দেখি। উরে উরে ঘুগনি, ওয়াও, দাও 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 দাও।
হ্যাঁ এই যে ঘুগনি।
এটা তো মটর, না, তুই খা, তুই খা, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুই খা। মাকে দিয়ে দে, মা।
লা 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 লা। ও না না, ব্যা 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 ব্যা। এ নন্দু, নন্দু, এই যে আমি তোমার জন্য একটা কেক এনেছি, তুমি কি নিবা? এ দাঁত কাটা বেরিয়ে গেছে দেখো, নিবা? আরে বাপরে, তুমি খুশি? হ্যাঁ তুমি খুশি? আচ্ছা। আরে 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 আরে, এই ননি ভূতের জন্য আমি কিছু আনিনি, নন্দুর জন্য আমি দুটো নখ পালিশ এনেছিলাম। ও এটা আবার ননি বেরিয়ে গেল তো ননি ভূতুর থেকে।
আমি উল্লু বানিয়েছি।
তুই উল্লু বানাচ্ছিলি? তাহলে এই যে তোমার জন্য দুটো নখ পালিশ, আমি পরবো একটা, দিবা?
আমাকে একটু দাও।
ও তোমাকে একটু দেবো? আচ্ছা তুমি পরো তাহলে। আরে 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 আরে, এ নন্দু, তুই কিসের দিকে তাকিয়ে আছিস?
মিষ্টির দিকে।
মিত্তির দিকে? এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, এই দেখ।
এইটা তো খারি।
এটা নুতি আর মিত্তি কে খাবে?
তুমি খাও।
না আমি খাবো না, তুই খাবি।
না তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, তাই খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি। বোধে মিত্তি আমি খেয়ে নিচ্ছি। যা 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 যা। আরে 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 আরে, কে রে? এটা কে? ননে? ননের জন্য না আমি একটা জিনিস এনেছিলাম, দেবো? ননি তো নেই, ননি ভূতু আছে। এ ও ননি, যা লেজটা নিয়ে নিলি? এই লেজটা নিয়ে নিলি? হ্যাঁ ননি ভূতু লেজটা নিয়ে নিল। খাবি? খা, আর কি করা যাবে, খা।
না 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 না।
আরে বাপরে, নন্দু তো খুশি কেন?
তোমার জন্য একটা তোমার জন্য জিনিস এনেছি।
কি জিনিস এনেছিস?
এই দেখো, আর ফুলকপির পকোড়া এনেছি।
তুই আমার জন্য ফুলকপির পকোড়া এনেছিস? কই দেখি, দে দে। এই এটা তো গোটা ফুলকপি, দাঁড়া তোর আমি মার খাইয়ে ভূত বাকি দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। নন্দু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। কি বলতো? কুরকুরে। এই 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 যা কুরকুরে, যা নুনি ভূতি এসে গেছে।
আমি এসে গেছি।
ই মা, ই ভূতের সঙ্গে মারামারি চলছে, যা। এই, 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 নন্দু, আমি নন্দুর জন্য একটা জিনিস এনেছি। এটা তো হলুদ, তোকে রান্না করতে দিয়েছি।
আমি তো রান্না করবো না, তিতি রান্না করে।
তিতি রান্না করে? এ মা, তাহলে কি করবি?
খাবো না।
খাবি না? তাহলে কি করবি?
খাবো।
খাবি? খা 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 খা, হলুদ খা, কাঁচা কাঁচা হলুদ খা।
মামা, তোমার জন্য একটা
কি কি?
তুই আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস? দেখি দেখি। নাশপাতি? আমি নেবো না, তুই উল্লু বানাস আমাকে।
এই দেখো,
এই দেখো, ইমা সত্যি সত্যি তো তুই আমার জন্য নাশপাতি এনেছিস রে, অনেকগুলো। ও মা, আমি কি খুশি হয়েছি। ইয়া ইয়া ইয়া। কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস? দাঁড়াও,
এই দেখো হাঁসের ডিম পেড়েছে আমার হাঁসের।
তোর হাঁসে ডিম পেড়েছে? কই দেখি তোর হাঁসে। এই এইগুলো তো মোয়া, খইয়ের মোয়া, আর এই তো তোর ওই খেলনা হাঁস। তোর এই হাঁসে বুঝি ডিম পেড়েছে? তুই আমাকে এই এই দাঁড়া, তোর হচ্ছে পিটি দেবো। তুই আমাকে উল্লু বানা। এই মা, এই মা, এই মা, কি সব উল্টো পাল্টা বলছে। নন্দু, আমি নন্দুর জন্য চাল ভাজা এনেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া। উমা উমা উমা, হ্যাঁ কি অবস্থা দেখো, হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ সব প্যাকেট শুদ্ধ নিয়ে চলে যাচ্ছে রে। এই নে তোর চাল ভাজা বাটিতে করে দিয়েছি, কে খাবে? খাবি? খাই দেখা, খেয়ে দেখা, খেয়ে দেখা, খেয়ে দেখা। মিচি মিচি খাচ্ছে, দেখো দেখো, দুষ্টু রাড্ডি। দাঁড়া। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো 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 কি? এই দেখ তোর জন্য পেয়ারা,
এক টুকরো পেয়ারা
এক টুকরো পেয়ারা হবে না?
দাও, তাই খাই।
আচ্ছা খাও, কি আর করবা, খাও। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে। নন্দু, এ নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি, দেবো দেবো? আরে হ্যাঁ কিনা বল। এই দেখ তোর জন্য 5 স্টার চকলেট আর দুটো রুল। তুই খুশি? হ্যাঁ? এই বাবা, চকলেট নষ্ট করবি তো। খুশি? আচ্ছা। নন্দু, আমি তোর জন্য জিনিস এনেছি, দেবো? হ্যাঁ এই নে তোর জন্য শাক ভাজা আর ভাত, খা।
তুমি খাও।
আমি খাবো কেন? তুই খা শাক ভাজা ভাত।
তুমি খাও।
কেন আমি খাবো কেন? তুই খা। আরে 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 মোটু পাতলু, ও মোটু পাতলু, তোমার জন্য দুটো জিনিস এনেছি, দেবো? এই দেখো, এই যা হজমোলাটা কে নিয়ে নিল?
এটা আমার। তোর জন্য কি এনেছে দেখ আগে, তোর জন্য কি এনেছে দেখ, তোর জন্য কি এনেছে দেখ।
পাতলু। যা, এ তোর জন্য এই যে কাঁচকলা এনেছি, এই যে কাঁচকলা, কাঁচকলা।
তাহলে আমি এটা খাচ্ছি, কাজ করে খাই যা।
এ মা যা।
আরে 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 নন্দু, আমি নন্দুর জন্য নতুন জামা এনেছি, দেবো? এই যে গাড়ি জামা, গাড়ি জামা, গাড়ি জামাটা দেখাও দেখাও। ও বাবা, কি সুন্দর নন্দুর গাড়ি গাড়ি জামা। তোমার পছন্দ হয়েছে নন্দু? তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে, গাড়ি জামা পরে গাড়িতে করে ঘুরতে যাওয়া হবে, ঠিক আছে? আরে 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 আরে, এ ননি, ননি, আমি তোর জন্য এক কোটো মোয়া এনেছি, খাবি? এই নে তোর জন্য। বাবা, তুই খুশি? হ্যাঁ, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, তুই খুশি? খুশি কি বল? আচ্ছা ঠিক আছে।
পাতলু
মোটু পাতলু, মোটুর ঘাড়ে পাতলু। আচ্ছা যাই হোক, মোটু পাতলু যখন ঘাড়ে দুজনে উঠে বসে আছে, তাহলে দুজন দুটো জিনিস দিই।
আজকে
মোটুর জন্য চিড়ে ভাজা, নাও নাও মোটু নাও। এই নিয়ে নিচে পাতলুরটা। আর পাতলুর জন্য লেস।
আমি দুটোই খাবো, আমি দুটোই খাবো, আমি দুটোই খাবো।
ই মজা। হ্যাঁ তুই ও মোটু দুটোই খাক, আর তুই ঘাড়ে উঠে বস থাক।
তুই বস থাক, আমি খাই।
হ্যাঁ ঘাড়ে উঠে বস থাক। নন্দু, আমি নন্দুর জন্য নতুন ফুল ফুল খাতা এনেছি। ই ই ই ই, খুশি খুশি? হ্যাঁ একটু ইয়া ইয়া করে দেখিয়ে দাও তো, একটু ইয়া ইয়া করে। উড়ি বাপরে, উড়ি বাপরে, উড়ি বাপরে, ব্যাস ব্যাস, হয়েছে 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 বাবা। এ মা, এ মা, এগুলো কি করছে? এ লা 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 লা, ছি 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 ছি। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো দেবো? এই দেখ লেসের প্যাকেট, লেসের প্যাকেট। এই চা ছিঁড়ে নিবি? আচ্ছা। ওরে বাবা, এটা তো ননিভূতি। আমি একটা চকলেট এনেছিলাম নন্দু ভূতুর জন্য না, ননির জন্য। এই এটা তো ননিভূতির থেকে নন্দু বেরিয়ে গেল। না দেবো না, দেবো না, দেবো না। এটা কার, কে খাবে? যা খুশি? হ্যাঁ নন্দু, কি খাচ্ছিস? ইস ইস, হাওয়াই মিঠাই বাবা। আর নন্দুর বাবা কি খাচ্ছে? খাও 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 খাও।
এমন টাকা আমার দিকে। বলছি যে সকাল তো হয়ে গেছে, মা তো বলেছিল ফুটি আনবে, ফুটি এনেছে? মাকে ডাকতো।
হ্যাঁ হ্যাঁ, ফুটি এনেছি কি না? তো তো গল্প করছিস, তাই আমি ভাবলাম ফুটি নিয়ে যাই।
ওই সাবাস, ফুটি এনেছে, ফুটি দাও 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 দাও।
এই দেখ ফুটি।
এই নে নে, তুই নে, তুই নে, তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
হ্যাঁ, ওষুধ, কাশির ওষুধ।
তাহলে কি করবি?
কি দারুণ ম্যাগি। মোটু তো নেই, সব আমি খাবো। ওরে বাবা, হাউ মাউ চাউ বলতে বলতে মোটু চলে এসছে, দিয়ে দেবো। মোটু তুই নিয়ে যাবি আমার ম্যাগি? তুই খাবি সব? যা, সব ম্যাগি নিয়ে চলে গেল।